নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বৃহস্পতিবার দিনকে আমরা লক্ষ্মী পুজো করি আমাদের সংসারের সুখ সমৃদ্ধি আনার জন্য, অর্থ কষ্ট দূর করার জন্য, ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার জন্য, পারস্পরিক সম্পর্ক ঠিক রাখার জন্য। কিন্তু যদি আপনারা এই কটি জিনিস বৃহস্পতিবার দিনকে বাইরে বার করেন বা কাউকে দেন, তাহলে কিন্তু আপনাদের সংসারে ঠিক উল্টোটাই ঘটবে মা লক্ষ্মীর রোষে। মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যাবেন যদি আপনারা এই তিনটি জিনিস বাইরে বার করেন বা দেন। তো বন্ধুরা, তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন যে কোন কোন জিনিস আপনারা একেবারেই দেবেন না। সবার আগে যেটা বলবো সেটা হলো অর্থ বা টাকা। অর্থ বা টাকা কাউকেই এই বৃহস্পতিবার দিনকে ধার দেবেন না, কারণ যে ধার নিচ্ছে সে অনেক সময় এটা হতে পারে যে সেই টাকাটা সে কোনো খারাপ কাজে ব্যবহার করছে, তাহলে কিন্তু তার যে এফেক্ট সেটা কিন্তু আপনার উপরেই পড়বে। আর তাছাড়া যদি কেউ ভালো কাজেও লাগে লাগায় তাহলেও চেষ্টা করবেন তাকে সেই দিন টাকাটা না দেওয়ার, কারণ মা লক্ষ্মী তাতে ভীষণভাবে রুষ্ট হয়। দু নম্বরটি হলো ঝাড়ু। ঝাড়ু হলো মা লক্ষ্মী। ঝাড়ু কাউকেই বৃহস্পতিবার দিনকে দেবেন না। কেউ যদি চায় একেবারেই কিন্তু দেওয়া উচিত না, কারণ নিজের ঝাড়ু নিজের ঘরেই রাখবেন, ঝাড়ু কখনো বাইরে বার করবেন না। তাহলে কিন্তু মা লক্ষ্মী একেবারেই চলে যাবেন আপনার ঘর ছেড়ে এবং এমন রুষ্ট হবেন যে আপনাদের সংসারে দুর্ভাগ্য নেমে আসবে। তারপর যেটা দেবেন না সেটা হলো লবণ, লবণ আর হলুদ। লবণ আর হলুদ কখনো কাউকে বৃহস্পতিবার দিনকে দেবেন না। লবণ এমনিতেও কোনো দিনই দেওয়া উচিত নয়, লবণ এবং হলুদ তো বৃহস্পতিবার দিনকে একেবারেই দেবেন না, তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে চলে যাবে। লবণ, তেল এগুলো আপনারা বৃহস্পতিবার দিনকে কিনতেই পারেন, হলুদ কিনতেই পারেন, কিন্তু কাউকে দেবেন না।
এইগুলো থেকে আপনারা বিরত থাকুন, দেখবেন আপনাদের ভালো হবে তাতে। অনেকেই কিন্তু এইসব জিনিসগুলো জানেন না, তাই তারা মা লক্ষ্মীর অনেক পুজো করেও প্রকৃত ফল কিন্তু তারা পান না। তাই অনেকের মুখেই দেখবেন শোনা যায় যে আমরা অনেক কিছু করি কিন্তু আমাদের ভালো হচ্ছে না, আমাদের অর্থ কষ্ট লেগে আছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে না। কিন্তু বন্ধুরা, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে পালন করতে হবে। আর বন্ধুরা, ঝাড়ুতে কখনোই পা লাগাবেন না। অনেকে আছে ঝাড়ু ঝাড় দিতে দিতে ঝাড়ুর মধ্যে পা মোছেন, এটা কিন্তু একেবারে করবেন না। পা লাগা মাত্রই কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হয়ে যান এবং মা লক্ষ্মী ঘর থেকে বেরিয়ে যান। তাই বলছি, ঝাড়ুতে কখনোই পা লাগতে দেবেন না। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই ছোট ছোট টোটকাগুলো পালন করুন আর বৃহস্পতিবার দিনকে ভালো করে মা লক্ষ্মীকে তুষ্ট করুন, পুজো করুন, মা লক্ষীর পাঁচালি পড়ুন। দেখবেন যে আপনারা বা আপনাদের সন্তান নিয়ে, বাচ্চাদের নিয়ে, স্বামী সন্তান নিয়ে আপনারা ভালো থাকবেন, চাকরি বাকরি পাবেন। যারা চাকরি বাকরির জন্য হতাশা হয়ে যাচ্ছেন তারা হতাশা হবেন না, মা লক্ষ্মীর দয়ায় আপনাদের সেইটা পূর্ণ হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।